এইখানে যে আমি আসছি, এই জায়গায় দাঁড়ায় যে কথা বলতেছি, একমাত্র অবদান নায়ক শাকিব খান।
আচ্ছা,
আজকে শাকিব খান যদি আমার পিছনে না থাকতো, আমি ইকবাল আজকে এখানে থাকতাম না।
yes yes bro,
আচ্ছা shakib Khan আমার পিছনে আছে, আমি গর্ব করে বলতে পারি। আমাকে যত ধরনের সাহায্য, যত ধরনের হেল্প, যত ধরনের সবকিছু শাকিব খান এক হাত আগায় বাড়ায় রাখে,
okay okay bro, okay, oh no, just এই কথাটা। এবং হায় হায় ভাই, এতদিন আমরা কি জানছিলাম এই মালটা, এবং তার পিছনে তার ছেলেও আছে ভাই। এই মালটা আপনাদেরকে আপনাদেরকে আমাদেরকে কি ধরনের প্যারা দিছিল আর কি শিখাইছিল এতদিন, এতদিন থেকে বলে আসলো শাকিব খান ওর কাছ থেকে খাইছে, আর ও নিজের মুখ দিকে স্বীকার গেল শাকিব খানের কারণে আজকে ওই জায়গায় আসছে। ভাই বলে যায়, তার মধ্যে বেইমান, বন্ধুদের মধ্যে কিছু বেইমান থাকে না, বেইমানের মধ্যে এই ইকবাল হলো এই বেইমান। আর এই বেইমানে আবার উল্টা ফাপড় নেয়, সব মিডিয়ায় ভাই ইন্টারভিউ দিয়ে সারকার করে দিয়েছে, এবং তার ছেলেও সাক্ষী সেইখানে, তার ছেলেও পিছনে ছিল। দেখেন কিভাবে স্বীকার গেল, মানুষ তালি দিল, এবং শাকিব খানের সাথে কাজ করে এবং শাকিব খানের কারণে সে প্রযোজক হয়েছে এবং ওই এফডিসির মধ্যে ওই ইকবাল প্রবেশ করছে, না হলে সম্ভব ছিল না। সেই ইকবাল যখন শাকিব খানকে নিয়ে নানান ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করে এবং খারাপ খারাপ কথাবার্তা বলে, তারা দুই ওয়াইফকে বলেন এবং তাকে নিয়ে বলেন, কত ধরনের কটূক্তি, অথচ শাকিব খান কোনো কথা বলছে। দেখেন ভাই, এই ভিডিওটা জাস্ট আমার খুব উপকার হইলো। আমারও কেন জানি তার ইন্টারভিউগুলো দেখতে দেখতে আমার একটা জায়গায় মনে হয়েছিল হয়তো শাকিব খানও এটা হয়তো ওর সাথে বেইমানি করছে। তো আসলে কি বেইমানি করছে শাকিব খান, নাকি এই শালা স্বার্থলোভী? মানে যতদিন স্বার্থ ছিল এ আমি কি বলবো, একটা রাস্তার থেকে টেনে নিয়ে এসে এই পর্যায়ে নিয়ে আসছে। আজকে শাকিব খানের কারণে আজকে ইকবাল, আজকে এই বাংলাদেশে যত মানুষ চেনে এই শাকিব খানের কারণে ওকে চেনে। তাছাড়া আদার্স কোনো মানুষ এই ইকবাল নামে কোনো পার্সন, কোনো টাকলাকে চিনত না, কারণ শাকিব খানের সাথে ছিল এবং উনি পরিচয় দিছিল শাকিব খানের বন্ধু, এই হিসেবে আরও খাইছে মানুষ। তো দেখেন ভাই, এই যে কথাটাতে স্বীকার গেল ভাই, আমি বারবার শুনছি, জাস্ট আমার মানে আপনাদেরকেও শোনাতে মন চাইতেছে বলে আরেকবার দুই একবার করে শোনাই, বলে শাকিব খানের কারণে পাগলা এই মঞ্চে দাঁড়ায় আছে, যে কথাগুলো বলছে
একমাত্র অবদান নায়ক শাকিব খান। আজকে শাকিব খান যদি আমার পিছনে না থাকতো, আমি ইকবাল আজকে এখানে থাকতাম না।
আমি মানে আচ্ছা দেখছেন, ও নিজের মুখ দিয়ে কইলো ভাই ভিডিওটা পুরানা হতে পারে, কিন্তু আমার কাছে পুরো আপডেট একটা ভিডিও। কেন বললাম, শাকিব খানকে নিয়ে যত ছোট ধরন, মানে আমি দেখছি এই বাংলা জগতে, মানে বাংলা চলচ্চিত্র সিনেমার মধ্যে কেউ এত দুঃসাহস দেখেনি শাকিব খানকে নিয়ে এত ছোট ছোট কুরুচিপূর্ণ মন্তব্য করছে। এই মালটাই একমাত্র বলছে ভাই, এটা ব্যাপক কথাবার্তা বলছে। এবং কি এই ভিডিওটা পাওয়াতে হাজার হাজার যারা ভাই ব্রাদার দেখেন নেই, জাস্ট আপনাদেরকে বললাম, দেখেন টাকলা যে যারই নুন খাইছে তাদের সাথে বেইমানি করছে। তো আসলে বিশ্বাসঘাতকের কোনো পরিচয় হয় না, বিশ্বাসঘাতকদের কোনো পরিচয় নেই, তারা মানুষও না, তারা পশুও না, ঠিক আছে? আপনারাই ভালো জানেন তারা কোন প্রাণী। তো এই প্রাণীগুলাকে আসলে এক জগতে রাখা দরকার আমি মনে করি, কেননা এই প্রাণীগুলা আর এক আরেক জায়গায় মিশবে, ওইখানেও ওই ধরনের কাজকর্ম করবে। দেখেন আজকে ইকবাল অনন্ত জলিলের সাথে কিন্তু ধামাক্কা, মানে কি আর বলবো, ইকবাল ভাইয়া অনন্ত জলিল সাহেবও মামা মামা করে মন্তব্য করে, এও তো মনে করেন মেগাস্টার বানায় দিছে অনন্ত জলিল, না জানি আল্লাহ জানে, পিছন দিয়ে এক হাত ঢুকে দিয়ে আবার নিয়ে নেয়। দিতেও পারে, অনন্ত জলিল সাহেবের অনেক টাকা পয়সা আছে, শিল্পপতি মানুষ, যাক সেটা বড় ওনাদের পার্সোনালি বিষয়, সেটা বড় কথা না। কথা হলো এতদিন যে আমরা শুনছিলাম এই যে আপনাদেরকে টোকাই বলে এই সেই, যারা কথা বলে তাকে নিয়ে তাকে নানান ধরনের মন্তব্য, এবং আমাকেও নিয়ে মন্তব্য করছিল শালা হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে অনেক, মানে মুখের ভাষা তার ব্যালেন্স খারাপ আসলে, সে আসলে কোন লেভেলের লোক সেটা দেখে বোঝা যায়, মূর্খ সূর্খ লোক তো, এর কারণে মুখের ভাষা তার মূর্খর মতনই। তো তার ব্যবহার আপনারা আসলে যারা বাস্তবে তার সাথে মিশছেন তারাই বলতে পারবেন। তো হ্যাঁ, উনি এখন কিন্তু শাকিব খান ব্যতীত অনেক সিনেমাই করে দেখালো, আসলে কি সফল হয়েছে? উনি মুখে মুখে সফল, ওনার কথা যতদিন শাকিব খান তার পিছনে ছিল এবং পাশে ছিল তখন ভালো ছিল শাকিব খান, এবং ও ভালো ছিল। যখন সরে আসছে তখন থেকে তার খারাপ দিন যাওয়া শুরু করছে। তো ওই খারাপ দিনগুলো মানতে পারতেছিল না। একটা কথা কি, একটা মানুষ যদি প্রতিদিন মাছ মাংস এই সেই দিয়ে ভাত খায়, তো হঠাৎ করে যদি মাছ মাংস বন্ধ হয়ে যায় তাহলে শাকসবজি তার কাছে আসলে খুবই খারাপ লাগবে, ভালো লাগবে না। তো এটাই বাস্তব। তো এর কারণে আমি জাস্ট আরেকটা অবাক হয়েছি, সেটা বুবলিকে নিয়ে নানান ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য, এবং তা অপুকেও নিয়ে ছাড়ে নেই, মানে কাউকে ছাড় দেয় নেই। শাকিব খানের ব্যতীত যারা আদার্স আশেপাশে আছে, শুধু রাষ্ট্রপতির ছেলে আদনান সাহেবকে একটু সম্মান দিয়ে ক্রস করে এড়াই গেছে, তাকে নিয়ে কিছু বলতে পারেনি। তাছাড়া আমি মনে করি আদনান সাহেব কিন্তু একেবারে সেই সময় পুরো মিডিয়ার মধ্যে বলে ছড়াই দিল, সে কখনোই তার বন্ধু হতে পারে না এবং তার কোনো বন্ধু না, কাজের খাতিরে তার সাথে সম্পর্ক। এইটা কথা কিন্তু আদনান সাহেব একেবারে পরিষ্কার করে দিছে, আমরা আসলে বুঝতে পারি নাই। তো এখন আমরা বুঝে গেলাম যে ইকবাল কতটা বেইমান। তো আপনারা বুঝছেন? কমেন্ট বক্সে অবশ্যই জানা যাবেন। বেইমানদের কোনো পরিচয় হয় না ভাই, বেইমানরা কোনো মানুষও না পশুও না। ভালো থাকবেন, আর হ্যাঁ বলে যাবেন না যা যা ধর্ম আগে তারপরে কাজকর্ম। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকে।